ভেরিকেস ভেইন থাকলে কি ডিফেন্সের চাকরি হয়? অনেকেই প্রশ্ন করে যে আমার পায়ে ভেরিকেস ভেইন আছে বা লিঙ্গতে ভেরিকেস ভেইন আছে, আমার কি ডিফেন্সের চাকরি হবে? তো তাদেরকে প্রথমে বলবো, যাদের ভেরিকেস ভেইন আছে তাদের ডিফেন্সের চাকরি হবে না। এখন তাদের উপায় কি? তো ভেরিকেস ভেইন যাদের আছে তাদের অবশ্যই সেটি রিমুভ করতে হবে। অনেকে চেষ্টা করে যে ইনজেকশন পুশ করবে অথবা সেটি সার্জারি করবে বা অপারেশন করে ভেরিকেস ভেইন রিমুভ করবে। তো এটা কোনোভাবেই সম্ভব না, সেখানে গেলে চাকরি হবে না। শুধুমাত্র varicose vein hundred percent remove করার জন্য সবচেয়ে কার্যকারী ভেরিকোজ ভেইন স্প্রে। চাইনিজ এই স্প্রে যদি ইউজ করে মাঠে থাকা যায় তাহলে ভেরিকেস ভেইন দেখা যাবে না এবং তাদের চাকরি হয়ে যাবে। এটা অত্যন্ত কার্যকারী আর গ্র্যান্টেপ। সেহেতু যাদের ভেরিকেস ভেইন আছে মাঠে যাবার পূর্বে অথবা তারা এখন থেকে কন্টিনিউ ইউজ করলে তাদের ভেরিকেস ভেইন থাকবে না। সেহেতু যারা স্বপ্ন দেখে ডিফেন্সের চাকরিতে যোগদান করবে কিন্তু তাদের ভেরিকেস ভেইন আছে, সেটি রিমুভ করা উচিত, তারা এই ভেরিকেস ভেইন স্প্রে সংগ্রহ করতে পারবে। আর এই স্প্রেটি সংগ্রহ করতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্প্রেটি নিতে পারেন।